আপনি আর আমি সুন্নি নামে পরিচিত, আমরা কবর জিয়ারত করতে যাই, আমরা পীর মানি, আমরা ওলি মানি। তো এই যে মাজারে যান, মাজারে কি করতে যান? পূজা করতে? হানা বলুন না বাবা। আরে কবরে যে যান আপনারা কি করতে যান? পূজা করতে? না। মাজারে যে যান, মাজারে পূজা করতে যান? পীরকে মানেন তো পীরকে কি পূজা করেন?
পূজা করেন?
মাজার পূজারি তো তাকে বলা হয় যারা মাজারের পূজা করে পীরের কাছে দোয়া করিয়ে নেওয়ার জন্য।
মুসলমান পূজা নেওয়ার জন্য পৃথিবীতে
আর মাজারে যাওয়া, কবরে যাওয়া এটা নিষেধ নয়, বরং রাসূলুল্লাহর সুন্নত। জোরে বলে বলতে চাই।
সুবহানাল্লাহ।
সুতরাং বিয়ের সময় কোনো যৌতুক চলবে না, বিয়ের সময় কোনো ডিমান্ড করা চলবে না, বিয়ের সময় টাকা পয়সা গয়না আপনার গাড়ি বাড়ির জন্য মেয়েকে রিজেক্ট করে দেওয়া যাবে না।
এটা একটা প্রশ্ন, আল্লাহ
আল্লাহ তাআলা এত বড় কায়নাতকে বানিয়েছেন কেন? কার জন্য এই কায়নাতকে বানিয়েছেন? আমরা বিশ্বাস করি যে যতগুলো কায়নাতে বস্তু আছে, জিনিস আছে, সব জিনিসের স্রষ্টা হলেন কে?
মুসলমান
আল্লাহ। তবে এখানে একটা প্রশ্ন, আল্লাহ তা আল্লাহ তাআলা এত বড় কায়নাতকে বানিয়েছেন কেন? কার জন্য এই কায়নাতকে বানিয়েছেন? মুসলমান, আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করেছেন কেন? সূর্য সৃষ্টি করেছেন কেন? চন্দ্র সৃষ্টি করেছেন কেন? গাছপালা, নদী, নালা ইত্যাদি সৃষ্টি করেছেন কেন? এর পিছনে কারণ কি? What's the reason behind it? এর পিছনে রিজন কি? তো আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা আয়াত নাম্বার টোয়েন্টি নাইনের মধ্যে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা শুনো, কায়নাতে যা কিছু আমি সৃষ্টি করেছি, পৃথিবীতে আমি যাহা কিছু সৃষ্টি করেছি, এই সমস্ত সৃষ্টি একমাত্র মানুষের জন্যই করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কার জন্য? মানুষের জন্য। আল্লাহ তাআলা সূর্য সৃষ্টি করেছেন মানুষের জন্য, চন্দ্র সৃষ্টি করেছেন মানুষের জন্য, পৃথিবীকে গাছপালা, নদী, নালা দিয়ে সাজিয়েছেন মানুষের জন্য, পাহাড় পর্বতকে বানিয়েছেন আল্লাহ মানুষের জন্য। মুসলমান, সমুদ্র, সাগর, নদী যা দেখছেন এ সমস্ত জিনিস আপনার জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আপনি বলবেন, হুজুর আমি একজন ছোট্ট নগণ্য বান্দা, আমার জন্য এত কায়নাতকে এতগুলো জিনিস দিয়ে সাজাবেন কেন? কারণটা কি? আমার প্রয়োজনটা কি? আপনি ভাবুন, যদি সূর্য না রাখা হয় বা পৃথিবীতে কোনো মানুষ আলো পাবে? আলো পাবে না। আলোর মেন উৎস হলো সূর্য। মুসলমান, যদি চন্দ্র না থাকে তাহলে পৃথিবীতে রাত্রিবেলা মানুষ ঠিকভাবে চলাফেরা করতে পারবে না। মুসলমান, পৃথিবীর মানুষের এই যে পানি, পানিগুলো যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে মানুষ জীবিত থাকতে পারবে?
না। নাইট্রোজেন অক্সিজেনকে শেষ করে দিলে মানুষ নিঃশ্বাস নিতে পারবে না, জীবন অতিবাহিত করতে পারবে না। দুনিয়া থেকে যদি পাহাড় হটিয়ে দেওয়া যায়, পাহাড় যদি শেষ করে দেওয়া যায়, দুনিয়ার স্থির থাকবে না, দুনিয়া হিলতে থাকবে। আপনি ঘর বাড়ি বানাতে পারবেন না। আপনি একটু যদি চিন্তা করেন, গোটা কায়নাতকে আল্লাহ বলছেন আমি মানুষের জন্যই সৃষ্টি করেছি। এটা আসলেই সত্য। মানুষের জীবন অতিবাহিত করার জন্য কায়নাতের এই সমস্ত বস্তুর প্রয়োজন আছে। মুসলমান, আপনাকে বলতে চাই, এখানে একটা ছোট্ট প্রশ্ন করি। আল্লাহ তাআলা সূর্যকে বানিয়েছেন মানুষের জন্য, চন্দ্রকে বানিয়েছেন মানুষের জন্য। বলুন তো তাহলে দামটা কার বেশি হলো? সূর্যের দাম বেশি না মানুষের দাম বেশি? কার? এ কার জি? মানুষকে সূর্যের জন্য সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা বলেন আমি সূর্যকে সৃষ্টি করেছি মানুষের জন্য। দাম বেশি কার? মানুষের। যদি বলা হতো যে মানুষকে সূর্যের জন্য সৃষ্টি করেছি, তাহলে মানুষের দাম কম হতো, সূর্যের দাম বেশি হতো। মুসলমান, বুঝা গেল মানুষের দাম সূর্য অপেক্ষা বেশি, মানুষের দাম চন্দ্র অপেক্ষা বেশি, মানুষের দাম সমুদ্র আপনার নদ নদী থেকে মানুষের দাম বেশি। হিমালয় পাহাড়কে যদি একদিকে রাখা হয় আর একজন মানুষকে যদি একদিকে রাখা হয়, হিমালয় পাহাড় অপেক্ষা একজন মানুষের দাম বেশি। আর একটা পাহাড় নয়, গোটা পৃথিবীর যতগুলো ডায়মন্ড আছে, যতগুলো হীরা জহরাত আছে, যতগুলো সোনা গয়না আছে, সব যদি একদিকে রাখেন ওরা একজন মানুষকে একজন একদিকে যদি রাখেন, সমস্ত হীরা জহরাত থেকে, সমস্ত গোল্ড সোনা গয়না থেকে একটা মানুষের দাম বেশি হবে না? হবে না? একটা মানুষের দাম বেশি হবে। মুসলমান, মানুষের দাম যদি বেশি হয়, এবার প্রশ্ন করি, বলেন তো এই মহিলারা মানুষ হয় কিনা? মেয়েরা মানুষ হয় কিনা? জি হ্যাঁ না বলুন না ভাই, রাগ করছে নাকি? না গরু ছাগল? হ্যাঁ না, মেয়েদেরকে মানুষ মনে করেন না, মেয়েরাও হলো মানুষ। মুসলমান, গোটা কায়নাতের সব থেকে দামি জিনিস, সব থেকে দামি মাখলুক, সব থেকে দামি সৃষ্টি যদি মানুষ হয়, আর মেয়েরাও যদি মানুষ হয়, তাহলে কোনো মেয়েকে পাঁচ লাখ টাকার জন্য রিজেক্ট করা যাবে? হ্যাঁ, একটা আপাচির জন্য, বাইকের জন্য কোনো মহিলাকে রিজেক্ট করা যাবে? কোনো মহিলাকে রিজেক্ট করা যাবে না। একজন মহিলাকে আপনার যদি রিজেক্ট করতে চান যে দুই লাখ টাকা পেলাম না বলে ওই মেয়েটাকে বিবাহ করব না, তার মানে আপনি মানুষত্ব হারিয়ে ফেলেছেন। আপনার বিবেক বলে কোনো জিনিস নাই। গোটা পৃথিবীর সম্পদকে যদি একদিকে রাখা হয় আর একজন মেয়েকে যদি একদিকে রাখা হয়, ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মেয়ের দাম অনেক বেশি হয়। এই জন্য তো আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়া নবী ইরশাদ করেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা ইদ দুনিয়া আল মারআতু সালিহা। দয়ার নবী, মায়ার নবী বলেন, গোটা পৃথিবীকে আল্লাহ তাআলা তোমাদের জন্য সম্পদ বানিয়েছেন, কিন্তু এই সম্পদ সমূহের মধ্যে সব থেকে দামি সম্পদ তোমার নেককার স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জোরে সুবহানাল্লাহ বলেন না। মুসলমান, আপনাকে বলতে চাই, সুতরাং বিয়ের সময় কোনো যৌতুক চলবে না, বিয়ের সময় কোনো ডিম্যান্ড করা চলবে না, বিয়ের সময় টাকা পয়সা গয়না আপনার গাড়ি বাড়ির জন্য মেয়েকে রিজেক্ট করে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা গোটা কায়নাতকে বানিয়েছেন আপনার জন্য। প্রশ্ন হলো এই, মানুষকে কেন বানিয়েছেন আল্লাহ তাআলা? আপনাকে কেন বানিয়েছেন আল্লাহ তাআলা? আপনার সৃষ্টির পেছনে কারণ কি? তো আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I did not create human being and devil but for worship of mine. আল্লাহ তাআলা বলেন, শুনো, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জিন জাতকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কিসের জন্য? আল্লাহ তাআলা বলেন, মানব এবং দানবকে, মানুষকে এবং জিন জাতকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে মানুষের দায়িত্বটা কি? মানুষের দায়িত্ব হলো পৃথিবীতে আসার পরে আল্লাহর ইবাদত করা, আল্লাহর উপাসনা করা, আল্লাহর আরাধনা করা, আল্লাহর রিয়াজত করা। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কেউ যদি পূজা করে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো যদি কেউ উপাসনা করে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো যদি কেউ ইবাদত করে, এটা শিরক বলে গণ্য হবে, এটা শিরক হবে। আর ইসলাম ধর্মে শিরকের থেকে বড় গুনাহ পৃথিবীতে নাই। একজন ব্যক্তি সব থেকে বড় গুনাহ একজন মানুষের ওর শিরিক করা। সুতরাং ভাই, আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করা চলবে? চলবে? আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করা চলবে না। আল্লাহ তাআলা ছাড়া কারো উপাসনা করা চলবে না। আল্লাহ তাআলা ছাড়া কারো পূজা করা চলবে না। আচ্ছা, আপনি আর আমি সুন্নি নামে পরিচিত, আমরা কবর জিয়ারত করতে যাই, আমরা পীর মানি, আমরা ওলি মানি। তো এই যে মাজারে যান, মাজারে কি করতে যান? পূজা করতে? হানা বলুন না বাবা। আরে কবরে যে যান আপনারা কি করতে যান? পূজা করতে? না। মাজারে যে যান, মাজারে পূজা করতে যান?
পীরকে মানেন তো পীরকে কি পূজা করেন? মুসলমান আপনাকে বলতে চাই, আজকাল কিছু লোক আছে যারা সুন্নিদেরকে কবর পূজারী বলে আখ্যায়িত করে, যারা সুন্নিদেরকে মাজার পূজারী বলে আখ্যায়িত করে, যারা সুন্নিদেরকে পীর পূজারী বলে আখ্যায়িত করে। পীর পূজারী তো তাকে বলা হয় যারা পীরের পূজা করে, কবর পূজারী তো তাকে বলা হয় যারা কবরের পূজা করে, মাজার পূজারী তো তাকে বলা হয় যারা মাজারের পূজা করে। পৃথিবীতে যারা সুন্নি তারা কবর পূজা করে, তারা কবর পূজা করে, তারা মাজার পূজা করে, তারা পীর পূজা করে না। বরং আমরা কবরে যাই পূজা নয়, কি করতে যাই ভাই? হ্যাঁ, দোয়া করতে যাই। আমরা কবরে যাই কি করতে? জিয়ারত করতে যাই। আমরা কবরে যাই কি করতে? কোরআন তেলাওয়াত করতে যাই। আমরা মাজারে যাই কি করতে? জিয়ারত করতে যাই। আমরা পীর পীরের কাছে যাই কেন? পীরের কাছে ইরশাদ নেওয়ার জন্য, পীরের কাছে আপনার ইসলামিক জ্ঞান নেওয়ার জন্য, পীরের কাছে দোয়া করিয়ে নেওয়ার জন্য। আর মাজারে যাওয়া, কবরে যাওয়া এটা নিষেধ নয়, বরং রাসূলুল্লাহর সুন্নত। জোরে বলে সুবহানাল্লাহ। এটার নিষেধ নয়, বরং রাসূলুল্লাহর সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। নবীজি বলছেন, হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান পৃষ্ঠা নাম্বার তিনশো তেরোর মধ্যে। সেম হাদিস কান লিপিবদ্ধ আছে সুনানে নাসাই জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশের মধ্যে। সেম হাদিস কান লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো বারোর মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কবর জিয়ারত করো, তোমরা মাজার জিয়ারত করো। জোরে বলে সুবহানাল্লাহ। কবর জিয়ারত করতে বলেছেন কে? রাসূলুল্লাহ। মাজার জিয়ারত করতে বলেছেন কে? রাসূলুল্লাহ। এবার কোন ব্যক্তি যদি কবর জিয়ারতকারীকে, মাজার জিয়ারতকারীকে কবর পূজারী অথবা মাজার পূজারী বলে, এরা রাসূলের দুশমন হবে না? হবে না? এ হবে না? হবে না? এরা রাসূলের বিপক্ষে যাবে না? যাবে না? রাসূল বলছেন কবর জিয়ারত করো। আজকাল কিছু ফারাজি বলছে কবর জিয়ারত ছাড়ো। রাসূল বলছেন মাজার জিয়ারত করো। আজকাল কিছু মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক বলেন মাজার জিয়ারত ছাড়ো। আমি বলতে চাই মুসলমান, যারা ছাড়তে বলেন তারা রাসূলের বিপক্ষে যান। যদি কোনো জায়গায় ঝামেলা লাগে, রাসূল একদিকে, গোটা পৃথিবীর মাস্টার ডাক্তার মৌলভী মুন্সি একদিকে, একজন সাধারণ মুসলমান যাবে কোন দিকে? তো মুসলমানের স্লোগান হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি।
জোরে বলতে হবে, দয়ার নবী যেই দিকে আমরা আছি, দয়ার রাসূল যেই দিকে আমরা আছি সেই দিকে। তাই কবর জিয়ারত চলছে, আগামীতেও চলবে। মাজার জিয়ারত চলছে, আগামীতেও চলবে। আর যারা কবর জিয়ারতকারীদেরকে কবর পূজারী বলেছে, যারা মাজার জিয়ারতকারীদেরকে মাজার পূজারী বলছে, এরা চলবে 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 না। মুসলমান আজকাল বাংলাদেশে কিছু বক্তা বলে কবর জিয়ারত মানে হলো কবরকে দেখা, ওখানে হাত তুলে দোয়া করা যাবে না, ওখানে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে না, ওখানে গিয়ে ফাতিহা করা যাবে না। আমি আপনাকে দলিল দিচ্ছি, তাদের ধারণা হলো কবর জিয়ারত মানে হলো কবরকে দেখা, হাত তুলে দোয়া করা নয়, কোরআন তেলাওয়াত করা নয়, ওখানে গিয়ে ফাতিহা পড়া নয়। তবে আমার নবী, আমার নবী আপনার নবী, দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, হাদিসটি লিপিবদ্ধ আছে শারহুস সুদুরের মধ্যে। রাসূলুল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি কবরস্থানে প্রবেশ করার পরে এগারো বার কুলহু আল্লাহু আহাদ পাঠ করে, কতবার? এগারো বার কুলহু আল্লাহু আহাদ সূরা ইখলাস পাঠ করে, ওই সূরা ইখলাসের সওয়াব মৃত ব্যক্তিদেরকে প্রদান করে যতগুলো মৃত ব্যক্তি আছে তাদের সমতুল্য নেকি কোরআন তেলাওয়াতকারীকেও প্রদান করা হবে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, আপনাকে বলতে চাই, হাদিস থেকে প্রমাণিত হয় যে কবর জিয়ারত, এই কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াতের বৈধতা আছে।